মুভির শুরুতে আমরা দেখতে পাই 1995 সালের একটি ঘটনা দেখানো হচ্ছে, যেখানে চারজন বন্ধু মিলে পাহাড়ে হাইকিং করতে গিয়েছিল। তাদের মধ্যে একজনের নাম পল। তারা যেখানে গিয়েছিল সেই জায়গাটি অনেক পুরনো। সেখানে তারা কিছু গোত্রের লোক এবং তাদের কিছু মন্দির দেখতে পায়। এসব দেখে তারা খুবই এনজয় করছিল। তারা জায়গাটি ঘুরে দেখতে দেখতে পাহাড়ের চূড়ায় পৌঁছায়। সেখান থেকে পল কিছু শব্দ শুনতে পাচ্ছিল, কিন্তু এই শব্দটি অন্য কেউ শুনতে পায় না। পল তখনই সেই শব্দের পিছু ছুটতে থাকে। এই শব্দটা যেন পলকে বশ করে ফেলে। পল এই শব্দের পিছু পিছু যেতে যেতে হঠাৎ একটি গর্তে পড়ে যায়। তার বন্ধুরা সাথে সাথে সেখানে চলে আসে এবং পলকে তোলার জন্য পলের এক বন্ধু দড়ির সাহায্যে সেই গর্তে নামে। সে এই গর্তে নেমে দেখে এটা একটা বিশাল বড় গুহা, এর মধ্যে অনেক অন্ধকার। এরপর কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর সে দেখে পল চুপচাপ বসে আছে এবং অচেতন মনে কিছু একটা ভাবছে আর মন্ত্রের মতো কিছু পাঠ করছে। সে খেয়াল করে পলের সামনে একটি কঙ্কাল। এই কঙ্কালটা আসলে মানুষের আকৃতির কঙ্কাল না, এর অনেকগুলো আঙ্গুল রয়েছে এবং মানুষের কঙ্কালের চেয়ে অনেকটা বড়। এই কঙ্কালটার আশেপাশেই রয়েছে অনেকগুলো ছোট ছোট কঙ্কাল। এই ছোট কঙ্কালগুলো বড় কঙ্কালটির সামনে ঝুঁকে আছে আর মনে হচ্ছিল যেন এগুলো বড় কঙ্কালটির পুজো করছে। পল সেই কঙ্কালটির দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। পলের বন্ধু এসবের কিছুই বুঝতে পারে না। সে আস্তে আস্তে পলের দিকে যাচ্ছিল। পলের কাছে যেতেই পল বলে ওঠে, "Stop and don't touch me, আমাকে স্পর্শ করলে তোমরা সবাই মারা যাবে।" কিন্তু সে পলের বাধা না শুনে পলকে কাঁধে তুলে বাইরে নিয়ে যায়। আর সেখানে কাঠের তৈরি ছোট একটি ঘর ছিল। পলকে তারা সেই ঘরে নিয়ে যায়। তারপরই দেখা যায় ঘরের চারদিক দিয়ে তুষারপাত হাওয়া শুরু হয়ে যায়, অর্থাৎ এখন তারা সেখানে আটকা পড়ে গিয়েছে। তাদের কাছে জল খাবার কিছুই নেই। এখন তাদের মধ্যে দুজন এই পরিস্থিতির মধ্যে দিয়ে খাবারের খোঁজে বাইরে বের হয়। পলের এখনও জ্ঞান ফিরেনি, সে অজ্ঞান হয়ে পড়ে আছে। পলের সাথে তার যে বন্ধু ছিল তার নাম জেনি। সে বাঁশির মতো কিছু একটা পায়। যখন সে বাঁশিটা বাজাতে শুরু করে তখনই সে শুনতে পায় বাইরে কিছু একটা আওয়াজ শোনা যাচ্ছে। সে দরজাটা খুলে সামনে এগিয়ে দেখার চেষ্টা করছিল যে সেটা আসলে কি। জেনি দেখে ছায়ার মতো কিছু একটা দাঁড়িয়ে আছে, এটা আসলে মানুষের মতো দেখা যায় না। আত্মরক্ষার জন্য জেনি দৌড়ে ঘরে ঢুকে যায় আর দরজাটা বন্ধ করে দেয়। এরপর ওই জন্তুটা দরজার কড়া নাড়তে থাকে, যেটা শুনে সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পর ছায়াটি সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তার বন্ধুরা যখন আসে সে ঘটনাটি তাদের খুলে বলে, কিন্তু কেউই তার কথা বিশ্বাস করে না। এরপর দেখা যায় গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে যায়, পল তখন জেনির কানে ফিসফিস করে কি যেন বলছে। পরের দিন সকালবেলা পলকে আর বাসায় খুঁজে পাওয়া যায় না। সবাই অনেক খোঁজাখুঁজি করার পর দরজা খুললে দেখা যায় বাইরে বরফের উপর পলের পায়ের ছাপ পড়ে রয়েছে। ওরা পলের পায়ের ছাপ ফলো করে সামনে এগিয়ে যায়। এভাবে কিছুটা পথ যাওয়ার পর দেখে পল পাহাড়ের একদম কিনারায় বসে গভীর চিন্তায় ডুবে আছে আর তার হাতে ওই বাঁশিটাও রয়েছে। এরপর দেখা যায় তার প্রতি তার বন্ধুরা অনেক বিরক্ত হয়ে গিয়েছে। জেনি বলে, তুমি আমাদেরকে কিছু না বলে কখন কোথায় চলে যাও, আমরা তোমাকে নিয়ে অনেক চিন্তায় পড়ে যাই। কিন্তু এত কিছুর পরেও পল কোনো কথাই বলে না। সে তার ধ্যানে বসে আছে আর মন্ত্রের মতো কিছু পাঠ করেই চলছে।
ঠিক এ সময়ে আবার রাতে যে পল তার বন্ধু জেনির কানে কানে পিসপিস করে কিছু বলেছিল, সে তার নিয়ন্ত্রণ হারিয়ে অদ্ভুত আচরণ করতে শুরু করে। সে এখন অপশক্তির নিয়ন্ত্রণে। আর বিষয়টা তার আরেক বন্ধু বুঝতে পারে এবং সে তার নিজের সুরক্ষার জন্য একটা ছুরি বের করে। আর জ্যানি সেই ছুরি দিয়েই সবার উপর আক্রমণ চালায় এবং একে একে তার সকল বন্ধুদের মেরে ফেলে। এরপর সে নিজেও পাহাড় থেকে ঝাঁপ দিয়ে নিচে পড়ে মারা যায়। এসব দেখে বোঝা যায় সবকিছু পলের ইশারাতেই হয়েছে। এই ঘটনার ২৩ বছর পর ২০১৮ সাল জেমস নামের একজন ভদ্রলোককে দেখা যায়। কিছুদিন আগে তার স্ত্রী এবং সন্তান একটি কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তারপর থেকে সে সম্পূর্ণ একাকিত্ব সময় পার করছে। সে ছিল একজন পুলিশ অফিসার। তার কাছের মানুষদের এরকম মৃত্যুতে সে পুরোপুরি ভেঙে পড়েছে এবং সে তার চাকরিটিও ছেড়ে দেয়। এরপর জেমসের সাথে আমান্ডা নামের একজনের সাক্ষাৎ হয়। আমান্ডা হলো জেমসের এক বন্ধুর মেয়ে। আজকের এই দিনটা দুজনের জন্যই শোক দিবস। যেদিন জেমসের স্ত্রী ও সন্তানের মৃত্যু হয়েছে, সেই দিনই অ্যামান্ডার বাবা মারা গিয়েছিল। অ্যামান্ডা জেমসকে তার বাবার মতোই মনে করে। সে জেমসকে বলে, বাবার মৃত্যুর পর আমি পুরোপুরি ভেঙে পড়েছিলাম, কিন্তু তখন আমি উপলব্ধি করি যে এই পুরো পৃথিবীটা আসলে একটা কল্পনার স্থল। আসলে কোনো কিছুই বাস্তব নয়, বাস্তবতা শুধু আমাদের চিন্তার মধ্যে অর্পিত। আমরা যখন কোনো কিছু গভীরভাবে মনোযোগ দিয়ে ভাবি, তখন সেটাই বাস্তবতার রূপ নেয়। এসব কথাবার্তা বলার পর অ্যামান্ডা সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে অ্যামান্ডার মাকে দেখা যায়। তিনি অ্যামান্ডার রুমে গেলে তাকে খুঁজে পান না। তখন তিনি বাথরুমে চেক করতে গেলে সেখানে আয়নাতে দেখা যায় বড় বড় অক্ষরে লেখা রয়েছে, the empty man made me do it, যার অর্থ এমটি ম্যান তাকে দিয়ে এসব করিয়েছে। তার মা এসবের কিছুই বুঝে উঠতে পারছে না। তিনি জেমস এবং পুলিশকে ডেকে পাঠায়। এখানে জেমস কিছু তদন্ত করতে থাকে আর তখন সে অ্যামান্ডার রুম থেকে একটি প্রতিষ্ঠানের লিফলেট খুঁজে পায়, যার পিছনে লেখা ছিল তুলপা। এর পরের দিন জেমস অ্যামান্ডার স্কুলে যায় এবং তার বন্ধুদের সাথে কথা বলে। জেমসের সাথে গাড়িতে বসে থাকা অ্যামান্ডার একজন বন্ধু হঠাৎ করেই ছায়ামূর্তির মতো কিছু একটা দেখে অনেক ভয় পেয়ে যায়। সে বলে, কিছুদিন আগে সকল বন্ধুরা মিলে একটি ভ্রমণে গিয়েছিল। সেখানে অ্যামান্ডা সকলকে এমটি ম্যান সম্পর্কে কিছু বলেছিল। সে অ্যামান্ডার কাছ থেকে শুনেছে এমটি ম্যান হলো এমন একজন যে সে বাস্তবে অস্তিত্বহীন এবং শুধু সে মানুষের চিন্তাভাবনার মধ্যে বসবাস করে। মানে যেসব লোক তাকে বিশ্বাস করে, এমটি ম্যান শুধু তার সাথেই সম্পর্ক রাখে এবং কোনো কিছুর মাধ্যমে তার সাথে ভাব বিনিময় হয়। যারা এই এমটি ম্যানের পুজো করে, এর বিনিময়ে এমটি ম্যান তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করে থাকে। অ্যামান্ডা আরও বলেছিল, যদি কেউ সন্ধ্যাবেলা কোনো ব্রিজের উপর দাঁড়িয়ে খালি একটা বোতল নিয়ে সে বোতলে ফু দিয়ে এমটি ম্যান সম্পর্কে চিন্তা করে, তাহলে সে তার জীবনের সাথে জড়িত হয়ে যাবে। একদিন পর এমটি ম্যানের আওয়াজ শোনা যাবে, দ্বিতীয় দিন তাকে দেখতে পাওয়া যাবে, আর তৃতীয় দিন সে নিজেই মানুষকে খুঁজে নিবে। অ্যামান্ডার এরকম কথাবার্তা শুনে তার কয়েকজন বন্ধু বিষয়টি রিচুয়াল করতে ওরা বোতল নিয়ে একটা ব্রিজে যায় এবং অ্যামান্ডা যা বলেছিল তাই করে। এরপর থেকেই তাদের সাথে ওইরকমটাই ঘটতে থাকে যেরকমটা অ্যামান্ডা বলেছিল। জেমস একে একে তাদের সবার বাসায় যায়, কিন্তু তাদেরকে বাসায় গিয়ে পাওয়া যায় না। ওদের মধ্যে একজনের বাসায় জেমস সেই লিফলেটটি পায় যেটা খুঁজে পেয়েছিল সে অ্যামান্ডার রুমে।
এরপর জেমস ওই জায়গাটিতে যায় যেখানে অ্যামান্ডার বন্ধুরা রিচুয়াল করতে এসেছিল। এখানে এসে জেমস তেমন কিছুই পায় না। সে সেখানে পড়ে থাকা একটি বোতল হাতে নেয় এবং সেটাতে ফু দিয়ে এমটি ম্যান সম্পর্কে ভাবতে থাকে। আর কিছুক্ষণ পর জেমস সেখান থেকে চলে যায়। এরপর ব্রিজের নিচ থেকে সে কিছু একটা শব্দ শুনতে পায়। সে ওই শব্দটা অনুসরণ করে সেখানে যায় এবং আশ্চর্যজনকভাবে লক্ষ্য করে অ্যামান্ডার সকল বন্ধুর লাশ সেখানে পড়ে রয়েছে। এর মানে যারা অ্যামান্ডার কথাতে সেই রিচুয়ালটা করেছিল তাদের মধ্যে সবাই মারা গিয়েছে। এবং সেখানে সেই লেখাটাও দেখা যায় যেটা অ্যামান্ডার বাথরুমে আয়নার উপর লেখা ছিল। জেমস কিছুই বুঝতে পারে না, সে বিষয়টি পুলিশকে জানায়। এরপর একসময় দেখা যায় অ্যামান্ডার যে বন্ধু জেমসকে বিষয়টি বলেছিল সেও হঠাৎ মারা যায়। এসব মৃত্যু দেখে সবগুলোই সুইসাইড বলে মনে হচ্ছিল। জেমস বাসায় এসে তুলপা এবং এ বিষয়ে ঘাটাঘাটি করলে জানতে পারে তুলপা আসলে একটি সংগঠন যাদের ধারণা হচ্ছে কোনো কিছু সম্পর্কে গভীর চিন্তাভাবনা করলে এবং মনোযোগ স্থাপন করলে তাকে বাস্তবে প্রতীয়মান করা সম্ভব। এসব জানার পর জেমস ওই সংগঠনের প্রতিষ্ঠানে পৌঁছায়, যেখানে তাকে একটি ফর্ম দেওয়া হয়, কিন্তু জেমস এই ফর্মটি পূরণ করে না। সে সামনে এগিয়ে যায় এবং এই প্রতিষ্ঠানের হেডকে দেখতে পায় যিনি একটি স্পিচ দিচ্ছিল। লোকটি হুবহুব সেসব কথাই বলছিল যা জেমস ওই মেয়েটির কাছ থেকে শুনেছিল, অর্থাৎ এই লোকটাও এমটি ম্যানের অনুসারী। বক্তব্য শেষে জেমস লোকটির সাথে দেখা করে এবং তাকে এমটি ম্যান সম্পর্কে জিজ্ঞাসা করলে লোকটি বলে এটি এক ধরনের শক্তি, এক ধরনের ক্ষমতা। এমটি ম্যান ততক্ষণই কারো অভাব পূরণ করে থাকে যতক্ষণ কেউ তার উপর পুরোপুরি বিশ্বাস রাখে। এসব কথায় জেমস আর পাত্তা দেয় না এবং সে অ্যামান্ডাকে খোঁজার চেষ্টা করে। সেখানে একজনকে অ্যামান্ডার কথা জিজ্ঞাসা করলে সে বলে কিছুই জানে না এবং এক জায়গায় কিছু লোককে বসে থাকতে দেখা যায়। সেখানে তারা দেয়ালের দিকে মুখ করে খুব মনোযোগ দিয়ে কিছু একটা রেকর্ডিং শুনছিল। জেমস সেখানে একটি রুমে যায়, সেখানে কিছু সংখ্যক লোক এমটি ম্যানকে ডাকার রিচুয়াল করছিল, কিন্তু হঠাৎ জেমসকে সেখানে দেখতে পেয়ে তারা তাকে বের করে দেয়। সেখান থেকে বাইরে গিয়ে সে সেই ছেলেটিকে দেখতে পায় যাকে সে একটু আগে অ্যামান্ডা সম্পর্কে জিজ্ঞেস করেছিল। ছেলেটি বলে অ্যামান্ডাকে তার কাজের ট্রেনিংয়ের জন্য দূরের কোনো একটি জঙ্গলে পাঠানো হয়েছে, যদি তুমি অ্যামান্ডাকে খুঁজতে চাও তবে সেখানে গিয়ে দেখতে পারো, তবে তুমি এসব লোকের থেকে দূরে থেকো, এটাই তোমার জন্য ভালো হবে, এরা অনেক বিপজ্জনক লোক। কিন্তু জেমস এসব কথার কোনো চিন্তা করে না, সে অ্যামান্ডাকে খোঁজার জন্য ওই জায়গায় চলে যায়। জঙ্গলে সে একটি কাঠের ঘর দেখতে পায়, যেখানে খোঁজাখুঁজি করলে জেমস অনেকগুলো ফাইল খুঁজে পায়। এই ফাইলগুলোর সাথে তার এবং অ্যামান্ডার ফাইলও ছিল, কিন্তু জেমসের ফাইলটি সম্পূর্ণ ফাঁকা ছিল। এরপর সে পাশের একটি রুমে যায়, সেখানে অনেকগুলো ভিডিও ক্যাসেট ছিল। সে তার মধ্যে একটি প্লে করে দেখতে থাকে। দেখা যায় কয়েকজন মানুষ মিলে একটি লোকের উপর এক্সপেরিমেন্ট করছে। এরপর তার উপর জাদু করা হয়, ফলে মনে হচ্ছিল ওই লোকের শরীরে অন্য কাউকে আনার চেষ্টা করা হচ্ছে, আর তারা লোকটির শরীরে তাকে আনতে সক্ষম হয়। এভাবেই করেই রাত হয়ে যায় এবং জেমস কিছু আওয়াজ শুনতে শুরু করে। সে এই আওয়াজকে অনুসরণ করতে করতে এক জায়গায় দেখতে পায় অনেকগুলো মানুষ কিছু মন্ত্র পাঠ করতে থাকে এবং আগুনের চারপাশে ঘুরছে। হঠাৎ করেই এই আগুন উপরের দিকে উঠতে শুরু করে এবং এটা দেখে জেমস অনেক ভয় পেয়ে যায়। এমন সময় ওই লোকগুলো জেমসকে দেখে ফেলে এবং তার দিকে ছুটে আসছে।
জেমস তার জীবন বাঁচাতে গাড়িতে করে সেখান থেকে পালিয়ে যায়। সে পুলিশ স্টেশনে এসে এ সকল ঘটনা বলতে থাকে, কিন্তু তার কথা কেউই বিশ্বাস করে না। এরপর সে অ্যামান্ডার মায়ের কাছে আসে এবং অ্যামান্ডার সম্পর্কে তাকে তথ্যগুলো দেয়। এ সময় তার কাছে একটি ফোন আসে। সে ফোনটি রিসিভ করলে শুনতে পায় কেউ যেন শীষ বাজাচ্ছে। এটা শুনে সে অ্যামান্ডার মাকে বলে, ওই লোকগুলো ভীষণ মারাত্মক, এরা এমটি ম্যানের জন্য সবকিছুই করতে পারে, আর তারাই এসব বাচ্চাদের খুন করেছে, হয়তো তারা তোমাকেও মেরে ফেলবে, এজন্যই আমি তোমাকে সুরক্ষিত কোথাও নিয়ে যেতে চাই। এরপর জেমস তাকে সুরক্ষিত কোনো এক জায়গায় নিয়ে যেতে রওনা হয়। আসলে তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্কও ছিল, কিন্তু অ্যামান্ডার মা এটা কখনো তাকে বলতে পারেনি। জেমস তাকে একটি হোটেলে রেখে আসে এবং বলে, তুমি এখানেই সুরক্ষিত থাকবে। রাতে যখন জেমস ঘুমাচ্ছিল তখন হঠাৎ তার ঘুম ভেঙে যায়। সে দেখতে পায় একটি ছায়া তার দিকে আসছে। সে ওই ছায়াটিকে মারার চেষ্টা করলে তা অদৃশ্য হয়ে যায়। পরের দিন জেমস আবার ওই প্রতিষ্ঠানে চলে যায়। সে ওই ছেলেটিকে দেখে যে অ্যামান্ডা সম্পর্কে তাকে বলেছিল। সে কয়েকজনের সাথে কোথাও যাচ্ছিল। জেমস তখন তাদের পিছু পিছু যেতে থাকে। ওরা একটি হাসপাতালে যায়। জেমস দেখে সেখানে অসুস্থ অবস্থায় বেডে শুয়ে থাকা একটি লোকের সামনে ওরা সবাই মাথা নিচু করে ঝুঁকে পড়ে। জেমস এগুলো কিছুই বুঝতে পারল না। এরপর ওই ছেলেটি যখন হাসপাতাল থেকে বের হয়, জেমস তাকে ধরে ফেলে এবং আহত করে তার সাথে নিয়ে যায়। যেতে যেতে জেমস তাকে জিজ্ঞাসা করে, তুই কেন আমাকে ওই জঙ্গলে পাঠিয়েছিলি? আর ছেলেটি বলে তাকে ওই গ্রুপের লোকেরা এমনটা করতে বলেছিল। তখন জেমস বেডে শুয়ে থাকা সেই লোকটার কথা জিজ্ঞাসা করে। ছেলেটি উত্তর দেয়, এমটি ম্যান ওই লোকের সাহায্যে আমাদের সাথে কথা বলে। জেমস তখনও কিছু বুঝতে পারছিল না। এরপর জেমস ওই জায়গায় আবার যায় যেখানে সব ফাইলগুলো রাখা ছিল। জেমস এখানে 14 নাম্বারের একটা ফাইল দেখতে পায়, যেটা আলাদা সরিয়ে রাখা ছিল। এই ফাইলটা খুলে দেখলে জেমস পুরো অবাক হয়ে যায়। এখানে তার সম্পর্কে সব রকম তথ্য দেওয়া ছিল, তার ছবিসহ সবকিছুই এখানে রয়েছে। সে কি করবে বুঝতে না পেরে আবার হাসপাতালে চলে যায় এবং বেডে থাকা ওই লোকটিকে দেখতে থাকে। রিসিপশনে গিয়ে তার সম্পর্কে জিজ্ঞাসা করলে তারা বলে ওই লোকটি সম্পর্কে তারা কিছুই জানে না। লোকটি 23 বছর ধরে কোমার মধ্যে রয়েছে। অ্যামান্ডা সেখানে ওই লোকের কাছে রয়েছে এবং তার দেখাশোনা করছে। জেমস তাকে জিজ্ঞাসা করে কে এই লোক। অ্যামান্ডা উত্তর দেয়, এমটি ম্যান 500 বছরে এমন একজন মানুষকে বেছে নেয় যার সাহায্যে সে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। বিগত 23 বছর ধরে এই লোকটির সাহায্যে এমটি ম্যান আমাদের সাথে যোগাযোগ করে চলছে। 23 বছর আগে এমটি ম্যান এই লোকটিকে বশীভূত করে। তখন থেকেই এই লোকটিই হচ্ছে এমটি ম্যানের সাথে আমাদের যোগাযোগের একমাত্র মাধ্যম। জেমস তখন অ্যামান্ডার মাকে ফোন করে। কি অবাক করার বিষয় হচ্ছে তিনি জেমসকে চিনতেই পারছেন না। আসলে মুভির শুরুতেই যেই লোকটিকে দেখানো হয়েছিল কোমায় থাকা, এটিই হলো সেই পল। অ্যামান্ডা তখন জেমসকে বলে, এই লোকের শরীর এতদিনে একদম দুর্বল হয়ে পড়েছে, এখন আমাদের এমটি ম্যানের জন্য নতুন দেহের প্রয়োজন, যার মাধ্যমে এমটি ম্যান তার অনুসারীদের সাথে যোগাযোগ করবে এবং আমরা যার পুজো করব। আর এই দেহের জন্য আমরা তোমাকে বেছে নিয়েছি জেমস। তোমার মনের মধ্যে যে সকল স্মৃতি রয়েছে, যা তুমি চিন্তা করো তা বাস্তবে কিছুই নেই, এগুলো সম্পূর্ণ বানোয়াট। এই স্মৃতিগুলো আমরাই তোমার মধ্যে ঢুকিয়ে দিয়েছি, বাস্তবে তোমার সাথে এমন কিছুই হয়নি। তুমি এতদিন যা কিছু চিন্তা করেছ সব কিছুই ছিল মিথ্যে। এজন্য আমার মা তোমাকে চিনতে পারছিল না, কারণ তিনি কখনো তোমাকে দেখেইনি। আসলে আমি তোমার মধ্যে এসব অনুভূতি প্রবেশ করিয়েছি। এমটি ম্যান যার মধ্যে থাকবে তার ভেতর রাগ, ভয় ইত্যাদি আবেগ থাকা প্রয়োজন ছিল, কারণ এই আবেগগুলো মানুষকে অনেক শক্ত করে তোলে। এভাবেই ওই লোকটি এমটি ম্যানকে সহ্য করে নিতে পারবে। আর এই ধরনের শরীরকেই তুলপা বলা হয় এবং এখন থেকে তুমি আমাদের নতুন তুলপা। এসব শোনার পর জেমস কষ্টে ছটফট করতে থাকে এবং সে ওই জায়গায় চলে যায় যেখানে আজ থেকে ২৩ বছর আগে পল ওই কঙ্কালটির সামনে বসেছিল। দেখতে দেখতে এমটি ম্যান জেমসের মধ্যে প্রবেশ করে এবং তাকে নিজের আয়ত্তে নিয়ে নেয়। এসবের কারণে এই জেমস অজ্ঞান হয়ে পড়ে। এখান থেকে সে সোজা নিজের বাসায় চলে যায়। সে বিশ্বাস করতে থাকে এখন সে কোনো সাধারণ মানুষ নয়, বরং সে এখন একটি তুলপায় পরিণত হয়েছে। জেমস হাসপাতালের কোমায় থাকা পলের কাছে যায় এবং তাকে গুলি করে হত্যা করে। এরপরেই সবাই জেমসের সামনে নত হয়ে যায়, অর্থাৎ এখন থেকে তারা সবাই জেমসের মাধ্যমে এমটি ম্যানের পূজা করবে। আর এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়।